শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ, ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক, প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে ওরা লুকাইবে কচু বনে, দন্ত নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব, জিভ নাড়ে তবু শুধু স্বার্থ লোভ বশে, ওরা জিন প্রেত যজ্ঞ, উহারা লালসার পাকে মুখ খসে। মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সঞ্চরী, উহাদের ভাবি মাছি পিপীলিকা, মারি না কোথায় দয়া করি। উহারা চাহুক অশান্তি, মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার, ভূতেরা চাহুক।